দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার, আর আজ ছিল 26 ডিসেম্বর 2025, উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর।
নাভিটা দেখেন না কেন,
কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দিব।
তাও পাড়া দেয় পাড়া।
আর আমরা দেখছিলাম এখানে গরুটি দেখছেন, বেশ সুন্দর কোয়ালিটি। শাহবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম। এই তো ভাই একটা কালেকশন আছে ভাই।
কালেকশন আছে না?
জি ভাই, জি জি।
আচ্ছা, কত দাম রাখছেন এটা?
ও ভাই এটা চাওয়া 66, বিক্রি একবারে 63।
বিক্রি 63।
জি ভাই।
একবার 63 হলে দেওয়া যাবে। একবারে একবারে 63।
হ্যাঁ 63 ভাই।
আচ্ছা, একবার দেখছিলাম এখানে বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ দেওয়া যাবে ভাই।
দেন মোবাইল নাম্বার দেন। হ্যাঁ, আচ্ছা, নাম্বার যত করলাম ঠিক আছে।
01300171309। ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
শাহিওয়ালের বাচ্চা দেখি হাবিবুর ভাই। এ শাকিল দেখছিলাম এখানে। এ শাকিল হয়ে গেছে? কত কত রে? 58। 58, 58 হাজারে হয়ে গেল। 58। শাহিওয়ালের ষাঁড়। এখানে একটা দেখছিলাম একটু মোটা তাজার বাচ্চা। কত দাম ভাই?
95।
বেচা কেনা কত হলে দেওয়া যাবে একবারে?
কোন ভাইয়া?
কোন
85 হলে দেওয়া যাবে।
কত?
85।
85। 85 হলে দেওয়া যাবে। 85 হলে দেওয়া যাবে। শাহিওয়ালের বাচ্চা। বয়সটা আনুমানিক কত মাস হবে?
বয়স 4 মাস আছে।
4 মাস। 4 মাস হবে। শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, 4 মাস হবে বয়স, সুন্দর বাচ্চা। আমরা দেখছিলাম এখানে
বেচা কিনা তোমার
শাহিওয়াল
চাইলাম 73 ভাই। বাচ্চা দেখি টাকা দিবা।
বাচ্চা দেখে টাকা দেবেন।
নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। শাহীওয়াল দেখছিলাম এখানে। কত কত দাম রাখছো ভাইয়া?
ভাই দাম বিভিন্ন রকম, বিভিন্ন দাম কয় ভাই।
কত?
কেউ 60 ভাঙবে কাছে ভাই।
আচ্ছা, আর
আমি যা দিয়ে চাইছি 5000 65।
65।
হ্যাঁ
আর 60 ভাঙতে বললে আপনি 65 চাইছেন।
হ্যাঁ 65।
ফিনিশিং কত হলে দিবেন?
500 কম হলে দেবো ভাই, তাহলে দাম চাওয়া চাই নাই বেকার নাই।
500। দাম চাওয়া সেই নাই। আচ্ছা, আমরা দেখছিলাম এখানে শাহিওয়ালের বাচ্চা, কোয়ালিটি ফুল। হারুন ভাই, কয়টা আছে আজকে আপনার?
আছে ভাই, এই যে।
বেশ সুন্দর বাচ্চা, পয়েন্টের বাচ্চা,
হ্যাঁ, সব খারাপ।
পয়েন্টের বাচ্চা। আচ্ছা হারুন ভাই, এই বাচ্চাটার দাম কত রাখছেন বলেন?
এটা 75 ভাইয়া, বেচা কিনা 74 পার হলে দেওয়া যাবে।
হ্যাঁ, বেচা কিনা 74 পার হলে দেওয়া যাবে, 74 পার হলে দেওয়া যাবে।
হ্যাঁ,
বেশ সুন্দর বাচ্চা, 100 বাচ্চা।
বাচ্চা একের ভাই, 100। হ্যাঁ,
আচ্ছা, আমরা দেখছিলাম 100 বাচ্চা, কোয়ালিটি ফুল।
সবগুলাই দেখেন, এগুলান ছোটগুলান আছে একেবারে সব পার্সেন্ট দেখেন।
হ্যাঁ, কেউ যদি নিতে চায় দিতে পারবেন তো?
হ্যাঁ, 01734997946।
আচ্ছা দেন মোবাইল নাম্বার দেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সবগুলো একটু দেখান এখন।
এই দেখেন ভাই,
কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ দেখেন ফুল নাবি এগুলো দেখেন, একবারে 100।
এই যে নাভি 100। এটা কত হলে দেওয়া যাবে বলেন?
জোড়াটা
এটা জোড়াটা কত?
এই দুটা 15 হলে দেওয়া যাবে ভাই।
15, 115, 115 হলে দেওয়া যাবে।
হ্যাঁ, 10 বলতেছে ভাইয়া।
10 বলে, 10 বলে হারুন ভাইয়ের কালেকশন।
হ্যাঁ,
আচ্ছা, এর এই দুটা বেশ সুন্দর।
এই দুটা দেখেন, দেখেন আর নাভি দেখেন, ইয়া দেখেন,
হ্যাঁ, নাভি গেট আপ সেই।
সেই
আচ্ছা, এই জোড়া কত হলে দিবেন?
এই জোড়ায় একই
একই 15, 15, 15 হলে দেওয়া যাবে। আর এটা ফিনিশিং কত হলে দেওয়া যাবে? এটা
ফিনিশিং 200 টাকা হলে পার হতে হবে, পার হতে হবে 70।
200 টাকা হলেও পার হতে হবে। 74, 200 টাকা হলেও পার হতে হবে 74-এ।
সেই বাচ্চা নাভি ঝুল একেবারে ডিজাইন অন্য।
বাচ্চা, হ্যাঁ, ডিজাইন অন্যরকম।
আর ওই পাশের জোড়া?
এই পাশের এটা জোড়া না, এটা একটা।
এই একটা। আচ্ছা, এটা কত হলে দেওয়া যাবে?
65 হলে দেওয়া যাবে।
65 হলে দেওয়া যাবে। 65 হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় আপনার সাথে যোগাযোগ করলে পাবে?
হ্যাঁ, যোগাযোগ করলে পাবেন, এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন।
ঠিক আছে, ওকে। ওটা কি হয়েছে দেখো তো। মানে এখানে দেখছিলাম সুন্দর কয়েকটি বাচ্চা সংগ্রহ করছে রায়হান ভাই। রায়হান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা বলেন?
এই তো অবস্থা।
অবস্থা। আচ্ছা, এটা কত দাম রাখছেন বলেন?
এটা 68 ভাই,
68। বেচা কিনা?
65 ভাই,
65। কত পর্যন্ত বলে কাস্টমার?
63।
63 বলে। ওই পাশেরটা
ভাই ওটা 62 হলে দেওয়া যাবে।
62 হলে দেওয়া যাবে।
এই দুইটা গির।
এই দুটা গির 62 করে পিস হলে দেওয়া যাবে।
না না, ওই এটা 62 আর ওইটা হলো 65 লাগবে
আচ্ছা, ওইটা 65, এটা 65 আর এটা হচ্ছে 62। গির বাচ্চা, দুটাই গির বাচ্চা। গিরের বাচ্চা, গির বাচ্চা। বয়স কেমন হবে?
ভাই। এটা 6 মাস করে বয়স হবে,
6 মাস করে হবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দেন মোবাইল নাম্বার দেন।
দেওয়া যাবে।
হ্যাঁ,
01315165883।
আচ্ছা, শাহীওয়ালের বাচ্চা যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছে। তো দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।